হাইনে ৰেমথাম পঞ্চায়ত চংমাৰী ৰোগী বছখাং কক্টি চাল' উনুকুতি হাংৰব ইলেকশ্যন ডিউটী বুট নাহাৰজাগে ঊনকুটি হাংৰনি হাংৰ চংমাৰী তাং দিপ কুমাৰ চাকমাতিনি বৰ মালৈমু কাইচা হাংৰী কুমাৰঘাট গৰুনগৰ টি চণ্ডীপুৰ ব্লক চেপছাব ৰমখৰ অ বুট নাহাৰ আবাগ ক্ৰাক ইাপ্ৰীব ৰঞাক চংমাৰি চামুংবাই গালজাক চবুক্লে তই নাইথং বদলি আদং চং চবছচাব ৰমুকৰ বুট ৰূৱ ন বসাকা উনুকুতি হাংৰণ কাইথাম ব্লক ন খবী খৰকসা চাই বাজিথাম ইলেকশ্যন ডিউটী বুটনি বাগৈ কয়মুলাই ৰখা দুই হাজার পরিপ্রেক্ষিতে আগামী চৌঠা আগস্ট আমাদের তিনটি ব্লকে এলাকায় তিনটি ফ্যাসিলিটেশন সেন্টারে ইডিবি ভোটের ব্যবস্থা করা হয়েছে এতে বৌনগর ব্লকে তিনশো চৌষট্টি চণ্ডীপুরে দুশো বাষট্টি এবং কুমারঘাটে চারশো সাতাইশ জন পোলিং পার্সোনালের কাছ থেকে আমরা পোলিং পার্সোনাল এবং সিকিউরিটি পার্সোনালের কাছ থেকে আমরা অ্যাপ্লিকেশন পেয়েছি তো টোটাল ওয়ান জিরো ফাইভ থ্রি ওয়ান জিরো ফাইভ থ্রি ভোট ওদিনই সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত নেওয়া হবে এবং আমরা আহ্বান করেছি যে সমস্ত পোলিং পার্সোনাল সিকিউরিটি পার্সোনাল অ্যাপ্লাই করেছেন তারা যাতে যথাসময়ে এসে তাদের ভোট কাজ করে যায়